দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর ডট কম পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের ধানের হাটে। তো কৃষক আজকে এই বাজারে কি কি ধান নিয়ে এসেছে, এখানকার যারা ব্যবসায়ী আছে তারা কেমন দামে ধানগুলো কিনছে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। ভাই কি ধান এটা?
রড মিলে। হ্যাঁ, রড মিনিকেট।
রডমিনি। কত দাম দিলেন আপনি?
পনেরোশো টাকা বলছে, আমি তো দুই হাজার টাকা দাম চাচ্ছি।
পনেরোশো বলেছেন।
এই তো বছরকালে দুই হাজার টাকা আমি বেচেছি মন, এখন পনেরো টাকা বলছে।
ও মানে পনেরোশো টাকা বলছে, মানে আপনি এখনো দেননি।
না দিই, ষোলোশো তো চাচ্ছিলাম, ষোলোশো দিয়ে দেবো।
কত হলে বিক্রি করবেন আপনি? মানে ষোলোশো চাচ্ছেন।
জি।
রডমিনি ধান।
কুমাবার দৈনিক
কি হ্যাঁ কি ধান এ? কত বেচলেন? এ কত বেচলেন স্বর্ণ?
পঁয়ষট্টি।
তেরোশো পঁয়ষট্টি। দর্শক স্বর্ণ ধান তেরোশো পঁয়ষট্টি টাকায় বিক্রয় হলো। ধানের কোয়ালিটিটা একটু দেখুন। ভাই কি ধান নিয়ে এসেছেন?
ধানি গোল
ধানি গোল্ড। কেমন দাম আছে ধানি গোল্ডের আজকে?
চোদ্দশো ষাট পঞ্চাশ
চোদ্দশো ষাট টাকা পঞ্চাশ টাকা। ধানটা কি একটু কমা আপনারটা নাকি?
নর্মাল।
ধানি গোল্ডের এমনি বাজার কত?
ওই তো ষাট সত্তর, ভালো ধানে ষাট সত্তর।
আশি। ধানি গোল্ড ধান। ভাই কি ধান বেচলেন ভাই?
ভালো
স্বর্ণ। স্বর্ণ কত বেচলেন ভাই?
হাটে ধান নেই, তেরোশো ষাট টাকার কথা কয়।
তেরোশো ষাট টাকার কথা বলছে, দিয়ে দিয়েছেন?
না টানো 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 টানো, কি করবা দিবা? যাও।
দর্শক স্বর্ণ ধান, স্বর্ণ ধানের ক্লিয়ার কোয়ালিটিটা একটু দেখাই আপনাদের।
আচ্ছা তোমারটা দিও না, ওই আমরা এক
ভাই কি ধান বেচলেন?
একান্ন একান্ন চোদ্দশো পঞ্চাশ
একান্ন। কত বেচলেন? চোদ্দশো পঞ্চাশ টাকা মন বেচলেন। তো দর্শক এই কৃষক কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা মন আজকে একান্ন ধান বিক্রয় করেছে। একান্ন ধানের কোয়ালিটিটা আপনাদের একটু দেখাবো। ভাই কি ধান এটা?
স্বর্ণ
কত বেচলেন স্বর্ণ আজকে?
তেরোশো সত্তর।
তেরোশো সত্তর টাকা বেচলেন স্বর্ণ ধান। ধান কি বেচা হয়ে গেল?
না হয় না।
কি ধান এটা? কত দাম বলছে স্বর্ণের আজকে? কত বলেছে মনি দাম স্বর্ণের? কত দাম বলছে?
আশি টাকা, আশি আশি তেরোশো আশি।
কত? তেরোশো আশি টাকা বলেছে।
হ্যাঁ, ওই বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে তেরোশো আশি টাকায়।
দিয়ে দিতে পারে না।
ঢেলি তো এক গামলার দামই কাজ সারা।
হ্যাঁ, দেখা যাচ্ছে এক গামলা ওই মুখে
ওই দেখো
কি ধান ভাই এটা?
এটা স্বর্ণ ধান।
ঝামেলা।
স্বর্ণ ধান। ভাই কত বলছেন বাজারে আজকে স্বর্ণ?
স্বর্ণ ধান ভালোটা আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
জি।
কত বলেছে আপনার দাম?
ওই তেরোশো পঞ্চাশ টাকায় বলছে।
তেরোশো পঞ্চাশই বলছে, এখনো দেননি।
না, এখনো দিইনি।
খাওয়াই।
কি ধান নিয়ে এসেছেন? কি ধান?
স্বর্ণ
কি কি স্বর্ণা?
সাদা স্বর্ণ বিয়ে করা দাম দাটা হচ্ছে
দাম হয়েছে? দাম হয়েছে? কেমন দাম হচ্ছে?
ষাট টাকা বলছে কেউ।
তেরো তেরোশো ষাট, তেরোশো ষাট পঁয়ষট্টি।